সারা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সৃষ্টি হয়েছে because of Ziaur Rahman, Khaleda Zia, Tarique Rahman. তার নেতৃত্বে ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা বিপুল ভোটে বিজয়ী হব ইনশাল্লাহ। আগামীতে যদি নির্বাচন হয় এবং বিরলের মাটিতে বিরল উপজেলায় যদি কোনো প্রার্থী নমিনেশন মনোনয়ন না পায়, তাহলে সেটাতে আমরা বিজয় অর্জন করতে পারবো কিনা সন্দেহ আছে। আমার এখানে কথা হচ্ছে Zia cyber force, Zia cyber force, আমরা শক্তি, আমরা সোর্স, আমরা জিয়া সাইবার ফোর্স, আমরা শক্তি, আমরা সোর্স, আমরা জিয়া সাইবার ফোর্স। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্বন্ধে ইতিমধ্যে আপনারা অনেক কিছু শুনেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি এদেশে না আসতো তাহলে এদেশ স্বাধীন হতো না। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ বাংলাদেশের ঢাকা শহরে এমন তথা অন্যান্য জায়গায় পাকিস্তানি হানাদার বাহিনী যখন সাধারণ মানুষের উপর গুলি চালাতে শুরু করে এবং বুদ্ধিজীবীদের হত্যা করতে শুরু করে, তখন শেখ মুজিবুর রহমানকে তাজউদ্দিন এবং অন্যান্য নেতারা তার বাসায় গিয়েছিল। তাকে বলা হয়েছিল আপনি এদেশের মুক্তির জন্য স্বাধীনতা ঘোষণা করেন। কিন্তু সেদিন শেখ মুজিবুর রহমান বারবার তাদেরকে এই বাসা থেকে চলে যাওয়ার জন্য বিনয় অনুনয় বিনয় করেছিল এবং বলেছিল, আমি যদি স্বাধীনতা ঘোষণা করি তাহলে এদেশে আমার নামে বিদ্রোহ ঘোষণা করার জন্য আমার রাজনৈতিক ই যেটাকে বলা হয় বিদ্রোহ করলে যে শাস্তি হয় সেই শাস্তি হবে, তাই তোমরা যাও, আমি আমার বাসায় থাকবো, আমি পরে গিয়ে স্বাধীনতা ঘোষণা করব না। সেদিন পাকিস্তানিরা সুযোগ পেয়েছিল বাঙালিদের উপর হামলা করতে, কিন্তু আমরা জানি না, আমরা যার নামটি শুনে নাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি একজন মেজর হিসাবে, সে মেজর হিসাবে তিনি যখন বিদ্রোহ ঘোষণা করলেন, we revolt, অর্থাৎ আমরা বিদ্রোহ ঘোষণা করছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। সেই স্বাধীনতা ঘোষণা শুধু বাংলাদেশের মানুষেরা নয়, সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। এবং সেদিন সর্বস্তরের নেতা, সাধারণ মানুষ, বিডিআর, পুলিশ এবং সেনাবাহিনীতে আমাদের যেগুলো সেনা সৈনিক ছিল সবাই বিদ্রোহ ঘোষণা করে পাকিস্তানের বিরুদ্ধে লড়েছিল এবং নয় মাস যুদ্ধ করে এদেশকে আমরা স্বাধীন করেছিলাম। আমরা অনেকেই হয়তো স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, কিন্তু আমি দেখেছি সেই সময়কার কথা, অনেক কথা মনে পড়ে, সেটা বলার সুযোগ এবং সময় আমার এখন নাই বা সময়ের স্বল্পতার জন্য আমি বলতে পারছি না। তাই আমি বলবো, সেদিন জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যখন স্বাধীনতা ঘোষণা করে, তারপরে তিনি চোপটি মারে তিনি সেনা অফিসার হিসাবে দায়িত্ব পালন করেন, তিনি কখনো সামনে আসেননি। কিন্তু আবার দেখা দিল পনেরোই আগস্টে শেখ মুজিবকে তাদেরই বাহিনী, তাদের মুস্তাক আহমেদের নেতৃত্বে তাকে হত্যা করে যখন দেশ শূন্যতা ছিল, তখন সেই সময় শেখ মুজিবেরই ঘনিষ্ঠ জন মোস্তাক আহমেদ ক্ষমতা গ্রহণ করেছিল। সেই ক্ষমতার পরে কিছুদিন পরে সাতই নভেম্বরের পূর্বে খালেদ মোশাররফ কি করলো? তেসরা সেপ্টেম্বর সে বিদ্রোহ ঘোষণা করলো এবং সে আমাদের সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বন্দী করলো। বন্দী করার পর সিপাহী জনতা, সাধারণ মানুষেরা ছুটে গিয়ে আন্দোলন করে সে জিয়াউর রহমানকে সেখান থেকে মুক্তি করায় করা হয় এবং তাকে ক্ষমতায় অধিষ্ঠিত করা হয়। তাই তিনি এসে বহুদলীয় গণতন্ত্র এদেশে দিয়েছিলেন। উনিশশো চুয়াত্তর সালে আমরা দুর্ভিক্ষ দেখেছি, সেই দুর্ভিক্ষে দেখেছি এবং বাকশাল দেখেছি। এই আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ নামে যে সংগঠনটি ছিল সেটা বিলুপ্ত করেছিল, বিলুপ্ত করে বাকশাল গঠন করেছিল এবং চারটা পত্রিকা ছাড়া কোনো পত্রিকা থাকবে না। কিন্তু আমাদের নেতা জিয়াউর রহমান এদেশের মানুষকে স্বাধীনতা দিয়েছিলেন, দেশে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন। শয়ে শয়ে সংগঠন তখন তৈরি হয়েছিল এবং এদেশের উন্নয়নের দিকে ধাবিত হচ্ছিল। তাই আমি বলবো, শুধু তাই নয়, এই হাসিনা সরকার তার মেয়ে যখন ক্ষমতায় আসলো, তিনি একের পর এক ঘটনা ঘটাতে থাকলেন, একের পর এক এক ঘটনা। তার মধ্যে আমি বলবো বিডিআর হত্যা, বিডিআর এর সাতান্ন জন সৈনিককে, সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এটা ভারতের পরামর্শে শেখ হাসিনা যে জড়িত ছিল তার প্রমাণ এখন পাচ্ছে। আন্তর্জাতিক আদালত কর্তৃক তার বিচার হবে ইনশাআল্লাহ। এবার বলবো, বাংলাদেশে যখন রাজনৈতিক মাঠ গরম হলো, সবাই একত্রিত হতে শুরু করলো। হেফাজতের সাধারণ মানুষেরা এবং শিক্ষক, ছাত্র ছাত্র মাদ্রাসার ছাত্ররা যখন শাপলা চত্বরে একত্রিত হলো, সেদিন রাত দুইটার সময় ব্লাস্ট ফায়ার করে রক্তাক্ত করে তাদেরকে হত্যা করা হয়েছিল। তিনশো হইতে পাঁচশো লোক সেদিনকে হত্যা হয়েছিল। তাই সেই হত্যার বিচার এই শেখ হাসিনা বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরে কি হলো? এই সতেরো বছর যাবৎ বাংলাদেশের রাজনীতিতে বিএনপির শত শত নেতাকর্মী, অর্থাৎ পনেরোশো নেতাকর্মীকে আয়নাঘর বানিয়ে সেখানে কি করেছিল? তাদেরকে হত্যা করেছিল, গুম করেছিল। এবং আমার ইলিয়াস, সিলেটের সিলেটের সেই সিলেটের ইলিয়াস, তিনি কি করেছিলেন? তিনি আন্দোলন গড়ে তুলেছিলেন, ভারতের বিরুদ্ধে কথা বলেছিলেন। তাই তাকে ইলিয়াস আলীকে হত্যা করেছিল এই হাসিনা সরকারের নির্দেশে। তারও বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এমন এক বাংলাদেশ চাই যেই বাংলাদেশে সর্বস্তরের মানুষ সমান অধিকার পায়। বৈষম্য আন্দোলনের মাধ্যমে যে বৈষম্য দূর করার জন্য পঁচিশশো নেতাকর্মী ছাত্র জনতা শ্রমিক যে পঙ্গু হয়েছে এবং পনেরোশো ছাত্র জনতা এবং নেতাকর্মী যে হত্যা করা হয়েছে, সেই হত্যার বিচার শেখ হাসিনার হবে। কারণ প্রত্যেকটি আন্তর্জাতিক মানবাধিকার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনার যে সরাসরি হুকুম দিয়েছিলেন, হেলিকপ্টার থেকে আক্রমণ করো, ড্রোন দিয়ে আক্রমণ করো, আন্দোলন যেভাবে হোক যেদিকে পারো গুলি করে হত্যা করো। সেদিনকে পাঁচ তারিখে কি করেছিল? পাঁচ তারিখে সাতজন কাকে ভ্যানের মধ্যে উঠিয়ে পুড়িয়ে মারেছিল। তাই এই বিগত সরকারের দোষ যদি আমরা দেখি, এদেশে রাজনীতি করে রাজনীতিবিদরা আতঙ্কে থাকতেন, সর্বক্ষণিক বাসায় ঘুমাতে পারতেন না, সারা মাসে কি করতেন, হাইকোর্টে, জজ কোর্টে এবং আদালতে, ম্যাজিস্ট্রেট কোর্টে হাজিরা দিতে দিতেই আমাদের সতেরোটি বছর পার হয়ে গেছে। এখন সময় এসেছে আমাদের বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা সজাগ হন, আপনারা আওয়ামী লীগের মতো হয় না, আপনারা কারোর কেউ যে টেন্ডারবাজি, দখলবাজি বা অন্যান্য কুকর্ম করে থাকেন সেদিক থেকে সাবধান হয়ে যান। তারেক জিয়া স্পষ্ট বলছেন, আমাদের সে সমস্ত নেতার কোনো প্রয়োজন নাই। যারা চাঁদাবাজি করবে, যারা অন্যের জমি দখল করবে, যারা আওয়ামী লীগের নেতাকে মুক্ত করার জন্য লক্ষ লক্ষ টাকা নিবে, তাদের আমার দরকার নাই। তাই সেদিকে না গিয়ে আমরা সুন্দর নূতন বাংলাদেশ গড়ার জন্য আমরা প্রস্তুত এবং আমাদের নেতাকর্মীরা প্রস্তুত ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই যে জুলাই আন্দোলনে যে সমস্ত নেতাকর্মী নিহত হয়েছেন এবং যারা পঙ্গুত্ব বরণ করে এখনো বেঁচে আছেন, তাদের প্রতি আমাদের সহানুভূতি থাকলো এবং যারা মারা গেছেন তাদেরকে শহীদ হিসেবে এই সরকারকে ঘোষণা করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামীতে ফেব্রুয়ারি মাসে নির্বাচন, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। কিছু কিছু সংগঠন যাদের কোনো অস্তিত্ব নাই, যাদের সম্বন্ধে ইতিমধ্যে আপনারা শুনেছেন, যারা আমাদের জিয়াউর রহমান যাদেরকে এই দেশে রাজনীতি করার সুযোগ দিয়েছিল, খালেদা জিয়া এই দেশের রাজনীতি করার জন্য সুযোগ শুধু দেয় নাই, মন্ত্রিত্ব পর্যন্ত দেওয়া হয়েছিল। তারা মুষ্টিমাম, তারা সংখ্যায় অত্যন্ত কম, তারা ক্ষমতায় আসবে এই আশায় আপনারা ভয় পাবেন। এ ভয় পাওয়ার কোনো না কোনো কারণ নাই, কারণ বাংলাদেশের জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সৃষ্টি হয়েছে because of Ziaur Rahman, Khaleda Zia, Tarique Rahman. তার নেতৃত্বে ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা বিপুল ভোটে বিজয়ী হব ইনশাল্লাহ। আর একটা কথা বলে রাখ, বিরলের মাটিতে বিরল নিয়ে আমাদের অনেক বিরল এবং বোচাগঞ্জ। আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমি, আপনারা হয়তো দেখেছেন আমি কার সঙ্গে ঘুরি, আমি একজন ক্যান্ডিডেটের সঙ্গে ঘুরি, সেই ক্যান্ডিডেটের নাম হচ্ছে মজাহারুল ইসলাম। আগামীতে আগামীতে যদি নির্বাচন হয় এবং বিরলের মাটিতে বিরল উপজেলায় যদি কোনো প্রার্থী নমিনেশন মনোনয়ন না পায়, তাহলে সেটাতে আমরা বিজয় অর্জন করতে পারবো কিনা সন্দেহ আছে। তাই আমি বলবি বলবো আগামীতে যে নির্বাচন হবে আপনারা মোজাহারুল ইসলামের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তরুণের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।